সালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজ আমি তোমাদের মাঝে ধ্বনি এবং বর্ণ সম্পর্কে কিছু তথ্য উপস্থাপন করব। তাহলে শুরু করি। আমরা জানি ক থেকে ম পর্যন্ত পঁচিশটি অক্ষরকে একসাথে বলে স্পর্শ ধ্বনি। এই পঁচিশটা অক্ষরের মধ্যে অনেকগুলো অবজেক্টিভ আছে, নাইন টেনের জন্য অনেকগুলো অবজেক্টিভ আছে। তাহলে আমরা শুরু করি। যেমন ক বর্গীয় বর্ণ, এদিক দিয়ে যদি বলি আমরা ক বর্গীয় বর্ণ পাঁচটি, ক থেকে উম পর্যন্ত পাঁচটি বর্ণ, আর এদিকে চ বর্গীয় বর্ণ ইয় পর্যন্ত, ট বর্গীয় বর্ণ পাঁচটি, ট থেকে মূর্ধান্য পর্যন্ত, ত বর্গীয় ত থেকে দন্তান্ন পর্যন্ত। তারপর হচ্ছে হচ্ছে প বর্গীয় বর্ণ, প বর্গীয় বর্ণ, প বর্গীয় বর্ণ প থেকে ম পর্যন্ত পাঁচটি। আর এদিক দিয়ে যদি বলি আমরা, এদিক দিয়ে হচ্ছে ক থেকে উম পর্যন্ত হচ্ছে কণ্ঠধ্বনি, কণ্ঠধ্বনি, কণ্ঠধ্বনি। আর এটা হচ্ছে তালব্য ধ্বনি, তালব্য ধ্বনি, তালব্য ধ্বনি। আর মূর্ধন্য হচ্ছে মূর্ধন্য ধ্বনি, মূর্ধন্য, মূর্ধন্য ধ্বনি, মূর্ধন্য ধ্বনি। আর হচ্ছে দন্ত ধ্বনি, দন্ত ধ্বনি, দন্ত ধ্বনি। আর এটা হচ্ছে ওষ্ঠধ্বনি, ওষ্ঠ ধ্বনি। প থেকে ম পর্যন্ত এগুলো হচ্ছে ওষ্ঠধ্বনি, আবার প বর্গীয় ধ্বনি বলা যায়। তাহলে এই জায়গায় আমরা দেখি এই শেষের যে পাঁচটা অক্ষর উম ওই যে এই লাইনটা, এটা হচ্ছে নাসিক্য বর্ণ, নাসিক্য, নাসিক্য বর্ণ, নাসিক্য বর্ণ, এটা হচ্ছে নাসিক্য বর্ণ। তারপরে এই যে দুইটা সারি আছে, এই দুইটা সারিকে আমরা বলতে পারি, বলবো আর কি, এই দুইটা সারি কর একটা সারি, এটার একটা সারি, এটা যদি বলি আমরা অঘোষ ধ্বনি, অঘোষ, অঘোষ, অঘোষ ধ্বনি, অঘোষ ধ্বনি, এটা হচ্ছে অঘোষ ধ্বনি। আর এই যে দুইটা, এই দুইটা হচ্ছে ঘোষ ধ্বনি, ঘোষ ধ্বনি। এই অঘোষ এবং ঘোষ দুইটার মাঝে আবার আছে অল্প প্রাণ এবং মহাপ্রাণ। অল্প প্রাণ আর মহাপ্রাণ ধ্বনি চিনার উপায় হচ্ছে যেই বর্ণগুলা যেই বর্ণগুলা উচ্চারণ করতে স্পিড বেশি লাগে, মানে জোর দিয়ে উচ্চারণ করতে হয়, ওইগুলো হচ্ছে মহাপ্রাণ ধ্বনি। যেমন এই যে এই অক্ষরগুলা, অঘোষের এই অক্ষরগুলা, অঘোষের এই অক্ষরগুলা আমরা উচ্চারণ করতে একটু স্পিড বেশি লাগবে। ক, খ, চ, ছ, ট, ঠ, ত, থ, প, ফ, এইগুলো উচ্চারণ করতে একটু সময় আমাদের বেশি লাগে, মানে জোর দিয়ে বলতে হচ্ছে। সুতরাং এগুলো হচ্ছে অঘোষ মহাপ্রাণ, অঘোষ মহাপ্রাণ ধ্বনি, মহাপ্রাণ ধ্বনি, অঘোষ মহাপ্রাণ ধ্বনি। আর এগুলোর স্পিড কম লাগে, সুতরাং এগুলো হচ্ছে অঘোষ অল্প প্রাণ, অল্প প্রাণ, এগুলো অঘোষ অল্প প্রাণ, অল্প প্রাণ। আর সেম এইটার ভিতরে ঘোষের ভিতরেও মহাপ্রাণ এবং অল্প প্রাণ আছে। এই যে ঘোষের এই সারির অক্ষরগুলো উচ্চারণ করতে আমাদের জোর দিতে হয় বেশি, সুতরাং এটি হচ্ছে গ, ঘ, বর্গাজ, ঝ, এগুলো অক্ষরগুলো সবগুলোই জোর দিয়ে উচ্চারণ করতে হয়। সুতরাং এটি এগুলো হচ্ছে ঘোষ মহাপ্রাণ, মহাপ্রাণ। আর এই যে বাকি অক্ষরগুলো ছিল ঘোষের, এগুলো হচ্ছে ঘোষ অল্পপ্রাণ। এইগুলো হচ্ছে অনেকগুলো, এই জায়গা থেকে অনেকগুলো প্রশ্ন আছে এই জায়গায়। আমরা যদি বুঝতে পারি খুব সহজে আমরা অবজেক্টিভগুলা দাগাতে পারবো। এই ছিল এবং এই ছিল ক থেকে ম পর্যন্ত পঁচিশটি স্পর্শধ্বনির ভিতর এই যাবতীয় অবজেক্টিভ বা নৈর্ব্যক্তিকগুলো। সামনের ক্লাসে আমি আরো হয়তো আরেকটা সহজ টপিক নিয়ে তোমাদের সামনে আসবো। এই পর্যন্ত থাকতেছে।